আজ সকালে অনেক বৃষ্টি হচ্ছিল। বৃষ্টির সময় দোকানে যখন বসেছিলাম, দেখতে পাচ্ছি হাজার হাজার গার্মেন্টস ওয়ার্কার, যারা রেমিটেন্স বাংলাদেশে নিয়ে আসে বিদেশিদের মতো, তাদের এরা আসলে সত্যিকারই যোদ্ধা। গার্মেন্টস এবং বিদেশের যারা আছে, তারা কিন্তু সবাই মিলে এই দেশটাকে এত উপরে নিয়ে গিয়েছিল। দেখতেই পাচ্ছেন এত বৃষ্টি, তারপরেও কিন্তু সবাই ছাতা হাতে তাদের নিজ নিজ কর্মস্থলে যাচ্ছেন। একটু দেখুন, সবাই কিন্তু। আজকে কত ছাতা যে আমি দেখলাম।